পাগলা ওই বৈজ্ঞানিক কোরআনটা নিয়ে কান্দে কোথাও পায় না চব্বিশ ঘন্টা দিতে এমন সময় এক বাজারে চলে গেলে সব বাজারের মানুষ বলে কোন পাগল নেই কোরআন পড়ে বুকে নিয়ে কান্দে খাবার দেয় খায় না কিছুই খায় না খালি কান্দে দেয় হলে কারো দোকানে যা থাকে না ওই দোকানে ওই বাজারে এক আলদার অলি ছিল উনি দেখছিলে কি লোকটা কিছু খায় না কেন সারাদিনে কি খায় হানে পাগলার মতো হয়ে গেছে কোরআনটা মধ্যে নিয়ে কান্দে আর বলে আল্লাহ আমার বিবিকে কথা দিছি আল্লাহ আমি চব্বিশ ঘন্টা হাফেজ হয়ে যাব আল্লাহ আমার কেউ হাফেজ বানাতে পারে না কোন দেশে গেলে আমি চব্বিশ ঘন্টা হাফেজ হব ওই রাতের মধ্যে পাগলা কোরআনটা বুকে নিয়ে গাছের তলায় ঘুমায় হায়রে কোরআন বুক থেকে নামায় না ওই দেশের বলি স্বপ্নে দেখতে সেরে যে পাগলটা দিনের বেলা দেখ দেখলাম ইনি তো সত্যি তার একটা পাগল রে কারো খানা খায় না খিদের জ্বালা হইলে গভীর গাছের পাতা টানি নিয়ে খায় কুরানটা বারবার শুনে দেয় আল্লাহর স্বপ্ন পায়া সকালবেলা বাজার আসি দেখে পাগলটা বসে আছে বলে পাগল আয়া এই দেশের কোন আলেম রে তো চব্বিশ ঘন্টায় কেউ হাফেজ পানি দিতে পারবে না আয়রে পাগলা আমি এমন একটা দেশ পাঠে দেব সেই দেশে তোমাকে ঘন্টা পাগল দৌড়ি আসি বলল চাষা ওই দেশের ওদি বলল বেঠারে তুমি লাহোর দেশে চলে যাও রাজ্যতে ও বেঠা ইসমাল্লাহুরি নামে একজন ওলি আছে তার নাম ইসমাল্লাহুরির রহমাতুল্লাহ লাহোর মসজিদের বড় ইমাম উনি হলো কোরআনের হাফেজ তার কাছে যদি একবার দোয়া নিতে পারো রে বেটা উনি যদি আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ সব বিশ ঘন্টাই তোমা খাফেজ বানাইবে কইছে চাচাগো লাহোর রাজ্য কোথায় কেমন করেছেন বো তার নাম ইসমুল্লাহ হুরি বলছে বেটা রে এই রাজ্জে সারে পড়ে

আমাক জাতি তোমার মতন আল্লাহ কোরআনে আল্লাহ হাফেজ বলে দেয়টা পাঁচ সারি দিবি না রে তোমাক চর দিতে পারে লাঠি মারতেও পারে পাঁচ হাড়ি দিবি না যখন বলবে ব্যথা আমি দোয়া করলে তুমি কোলে হাফে সবা এই বুদ্ধিকে শিখিয়ে দিছে তখন আমার পরিচয় দিবা তার আগে পরিচয় দিবা না তখন পরিচয় দিবা হুজ আপনার দোয়ায় জামি হাঁপে হব তোমার অমুক রাজ্যে দোকানের মুসি তিনি আমার ঠিক না আমার কথা পরিচয় দিলে আমার ছাত্র ইস্মান লাহরি তোকে সম্মান দিবে রে তোকে ফিরি দিবে না যখনে উস্তাদের পরিচয় দিল হুজুর আপনার ঠিক না আমি অমুক রাজ্য এক বাজারে এক মুসি বাবা জুতা সেলাই করে আমি তার কাছে তোমার পরিচয় পেয়েছি তিনি বলে তোমার উস্তাদ হসমাল্লাহরি সঙ্গে সঙ্গে চিকু আমার আমল সম্পর্কে তুমি সারা আমার উস্তাদ সারা কেউ জানে না কইছে বেটা আমার পাঁচারি দেওরে উস্তাদ যখন পানি দিচ্ছি রে বেটা পাগল আমি কথা দিলাম কালকে ফজরের নামাজির টানে তুমি আমার নামাজির পিছন কাতারে সাইবারে বেটা আমি তোর জন্য দোয়া করব আমি উস্তাদের কথা ফেলে দিতে পারি না আমার মা বোনেরা আমারা শুনি রাখো অল্প টাইমের দিকে শেষ করে দেব বাবা শুনিয়া যাবেন এই বাবা শুনি যাবে উনি ওই বৈজ্ঞানিক আল্লাহ চব্বিশ ঘন্টা কোরআনে খাঁপে হবে কি না ও মা বোনেরা বিশ্ব নবী একদিন বাড়িতে আসি দেখে সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে আমার নবী এত খুশি একজন বিবি তার মাঝখানে কোনো কাজ করে না আছে নবী দেখে মলাইশা সবাই সংসারে কাজ করে রে তুমি কেন কাজ কর না আয়সায় সংসারে দায়িত্ব সবার তুমি বসে থাকবা ওনারা কাম করবে এটা তো সম্ভব হয় না আয়সা বলছো গণবি আপনি মিথ্যা বলেন নাই সত্য বলছেন আমি আয়সা সকাল থেকে কোনো কাজ করি নাই কেন করল না অগণবি গ আমি জানি আপনি বাড়িতে আসবে আপনার কাছ আগে আমি কাজ নেব। তোমার কাছ থেকে আমি কাজ খুঁজে নেব। নবী আমার কাছ থেকে কি কাজ তুমি খুঁজি নেবা অগনবি গ আমার হাত দুইটা দিয়া আমি তোমাকে গোসল করি তোমার কাজটা চাই আপনি যদি পারমিশনটা দেন আমি আমি আয়সা বড় খুশি হয়ে যাব অখন নবী আপনি বলুন আমার নবী বয়স আয়সা আমাকে গোসল করে দিলে কি তুমি শান্তি পাবা কলাঘা আপনি আদেশ করলে আমি এখন গোসল করে দেব নবী বয়স আয়সা তুমি যদি খুশি হও আমি নবী তো বাধা করতে পারি না আমার নবী যখন আদেশ করলেন যা আমাকে গোসল করে দিতে পারো আইসা মনে মনে ভাবে আল্লাহ আমি আয়েশার মত লভাগ্যবতী নারী জগতে নাই আল্লাহ হে তো ভাগ্যবতী আজি আমার হাত দুইটা দিয়ে আমি রাসূলুল্লাহ গোসলের দায়িত্ব হয়েছি দেখুন সুবহানাল্লাহ কন্ত বাবা বর্তমান যুগের নারী স্বামী যদি কানে ভালে গোসল কালা পানি উপচাই বা কল শাশী চাই পানি দিবে দিবে গো বাবা এমনি যদি কল ছাসে বা কল সুকায় তিন ছলে কলেস এক বল ফাড়ে ফলায় ঠিক না বাবা যদি কালে ভলে স্বামী যদি কয় পিডি কেন একটু ঘষি দি না আল্লাহ তো স্বামী হয় ওজাউ তো স্বামী হয় যতবার তোর গা হাত লাগাবা তো স্বামী গায়ে হাত লাগাবা ওই হাত জাহান্নামের আঙ্গুল স্পষ্ট করতে যা যদি খুব ভালো মা বলে না এমন নারী আছে বাবা স্বামী যদি গা ঘুষবে বা মলে তুলবে কয় এমন মলের তোলে এক এতে মানুষ লগ লগ লম্বা করছে না বড় বড় আসে যাচ্ছে মারছে ঠেলা একে চামড়া উড়ি ধর মারছে যখন ঠিক মা বলে না হজরতে মা আয়সা সিদ্দিকা নবীজি গোসলে দায়িত্ব পেয়ে আয়সা এত খুশি হইয়া গেলেন দুই মস্ক পানি আনিয়ে নবীকে সামনে জল উপরে বসেয়া আর আয়সার মনে তফসির আছে আয়সার মনে এত খুশি আল্লাহ আমি ভাগ্যবতী না আল্লাহ আল্লাহ আমি নিজ হাতে নবীজির গোসলে দায়িত্ব পেয়েছি আমার নবী কোন স্ত্রীকে গোসল দায়িত্ব দেয় না আমার নবীর নিজ গোসল করে আজকে আমি আয়সা এত খুশি আল্লাহ আইসা দুই মস্ক পানি নিয়ে দেয়া নবী থেকে উপর উপরের মধ্যে বসেয়া আইসা মনে মনে হাসে আর মনে মনে ভাবে আল্লাহ আমার মতো ভাগ্যবতী নারী এই পৃথিবীর জগতের কেউ না জনগণ সোহান আল্লাহ আদতে মা আয়সা নবীজির শরীরের কাপড়গুলো যখন খোলা শেষ হয়ে গেল নবী কার মধ্যে পানি আর ঢালে না নবী বলা আয়সারে আমার গায়ে পানি দাও না কেন কি হলো তোমার আমার দিকে খালি তাকাও আমার মুখের দিকে তাকাও কে আইসা বলছে নবী গো আমার আব্বা সাত থেকে নয় বছর বয়সে তোমার সাথে বিয়ে দিয়েছে গো নবী আমি তোমাকে এত ভালোবাসি তোমার গায়ে আমি পানি দেব গোসল করে দেব গনবি আমার একটা প্রশ্ন ও গৌরবী জবাব দিবেন নবী বলতে সারে তোর জীবনে যত প্রশ্ন করেছ আমি উত্তর দিয়েছি বল আজকে তুমি গোসলের আয়সা বলো নবী তোমার শিশু কালে তোমার বাল্যকালে কোন রোগ কোন বসন্ত কোন কলেরা হয়েছে নাকি নবী গ তোমার গার নদী এত কেন কালো কালো দাগ দেখা যায় নবী উত্তর দেয় না নবী দুই চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়